আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ৪ জুন ২০২৪। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছি আমি আফরোজা আদিবা। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে অবৈধ বহু বাংলাদেশি, জরিমানা ছাড়া বৈধতা দেওয়ার আহ্বান। বাংলাদেশ থেকে ৯ শতাধিক গাড়ি চালক নেবে আমিরাত, দেওয়া হয়েছে চাহিদাপত্র। প্রবাসী স্বামীকে দেশে এনে হত্যা, ফিরতি ফ্লাইটে দেশ ছেড়েছেন স্ত্রী। ইতালিতে বাংলাদেশিকে অপহরণ, পুলিশের অভিযানে গ্রেপ্তার অপর ৪ বাংলাদেশি। মালয়েশিয়া যেতে ব্যর্থ বহু বাংলাদেশি, অনলাইনে তথ্য নিচ্ছে মন্ত্রণালয়। ব্যতিক্রমী স্বাস্থ্য সেবা দিচ্ছে ওমানের আল শেফার ফার্মেসি, ওষুধ কেনাকাটায় মূল্য ছাড়। দর্শক দেখছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে অবৈধ থাকা প্রবাসী বাংলাদেশিদের জরিমানা ছাড়াই বৈধ হওয়ার সুযোগ দিতে দেশটির শ্রমমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে। গত বৃহস্পতিবারের ভিসা সংক্রান্ত আলোচনার এক পর্যায়ে শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ বিন সাইদের সঙ্গে এই বিষয়ে আলাপ করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ সময় ওমানের শ্রমমন্ত্রীকে বাংলাদেশ সফরের জন্য আমন্ত্রণ জানানো হয়। মাস্কাটের বাংলাদেশ দূতাবাসের এক ফেসবুক পোস্টে তথ্য জানা গেছে। এতে বলা হয়, প্রতিমন্ত্রীর নেতৃত্বে তার প্রতিনিধি দল এবং ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলামের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেখানে প্রতিমন্ত্রী ওমানে বাংলাদেশি কর্মীদের ভিসা সংক্রান্ত জটিলতা নিরসন, অবৈধ প্রবাসীদের জরিমানা ছাড়াই বৈধ হবার সুযোগ প্রদান এবং জনশক্তি সহযোগিতা সংক্রান্ত ষষ্ঠ যৌথ কারিগরি কমিটির সভা আয়োজনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। আর ওমানের শ্রমমন্ত্রী আশ্বস্ত করেন, তার সরকার বাংলাদেশিদের জন্য নির্দিষ্ট কিছু বিভাগে ভিসা খোলাটা গভীরভাবে বিবেচনা করছে। সভা বাংলাদেশ থেকে প্রবাসীদের নির্বিঘ্নে নিরাপদ অভিবাসন নিশ্চিত করার পাশাপাশি মানব পাচার রোধে সহযোগিতার বিষয়ে ও সাশ্রয়ী অভিবাসন প্রক্রিয়া নিশ্চিতে একসঙ্গে কাজ করতে উভয় পক্ষই সম্মত হয়। সবশেষ শ্রমমন্ত্রীকে তার সুবিধাজনক সময়ে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানানো হয়।
Good relation with the embassy so as to obtain all the.
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক হিসেবে বাইক ও ট্যাক্সি চালক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত। এই মুহূর্তে দেশটির Dubai Road and Transport Authority ৯০০ দক্ষ বাংলাদেশি চালক নিতে আগ্রহী। সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর আরব আমিরাত সফরকালে মোটরযান চালক নিয়োগের বিষয়ে ইঙ্গিত দেয় আরটিএ। এই বিষয়ে দুবাই বাংলাদেশ কনসুলেটের শ্রম কাউন্সিলর আব্দুল সালাম জানান, প্রতিমন্ত্রী সফরকালে দুবাইয়ের একটি হোটেলে বাংলাদেশ থেকে জনশক্তি আমদানিকারক শীর্ষ ১৬ প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে বাংলাদেশ থেকে দুবাইয়ে বাইক ও ট্যাক্সি চালক নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে আরটিএ। তিনি জানান, ইতোমধ্যে ৯০০ কর্মীর ডিমান্ড লেটার হাতে পেয়েছেন তারা। তবে এই পেশায় নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দিচ্ছে আরটিএ। এদিকে বাইক চালক নেওয়ার বিষয়ে জানা যায়, দুবাইতে ডেলিভারি কাজে সুযোগ পান বাইক রাইডাররা। তারা কাজ করেন কমিশন ভিত্তিতে, দিনে ৮ ঘন্টা, আবার কেউ ১২ ঘন্টা কাজ করেন। তবে বাংলাদেশের বাইকের লাইসেন্স থাকলেও আমিরাতে গিয়ে আবার লাইসেন্স নিতে হবে। দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট 24 সুইটসে, অথবা অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রবাসীকে দেশে এনে হত্যার ঘটনায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। ঢাকার একটি অ্যাপার্টমেন্টে খুন হন জাপান প্রবাসী আরিফুল ইসলাম। এ ঘটনায় সামনে আসছে পারভিন আক্তার নামে এক কানাডা প্রবাসী নারীর নাম। ওই নারী আরিফুলের স্ত্রী বলে প্রমাণ মিলেছে। দুজনেই আগে থেকে বিবাহিত হলেও তাদের দ্বিতীয় বিয়ের কথা গোপন ছিল। পারভিন ২৪ ঘন্টা বা তার কিছু বেশি সময়ের জন্য দেশে এসে এ হত্যাকাণ্ড ঘটিয়ে আবার কানাডা ফিরে গেছেন। দুজনের অন্তরঙ্গ মুহূর্তের ছবি, ভিডিও কেন্দ্র করে অনৈতিক সুবিধা নেওয়ার জেরে এ খুন বলে ধারণা করা হচ্ছে। তদন্ত সূত্রে জানা যায়, জাপানি এক তরুণীর সঙ্গে তার পরিচয় হয় আরিফের। পরিচয় থেকে প্রেমের সম্পর্ক। এক বছর আগে আরিফুল চাকরি ছেড়ে জাপান চলে যান। সেখানে জাপানি তরুণী নাচুকিকে বিয়ে করেন। আর কানাডা প্রবাসী পারভিন আক্তারকেও বিয়ে করেন আরিফুল। কাউকে না জানিয়ে গত ১৬ মে আকস্মিক ঢাকায় আসেন পারভিন। ২৪ ঘন্টার মতো রাজধানীর বসুন্ধরা এলাকার একটি বাসার অবস্থান করে পরদিন ফের কানাডার মন্ট্রিলে চলে যান। তবে বসুন্ধরা যে বাসায় তিনি ছিলেন সেখান থেকে শনিবার রাতে অর্ধগলিত এক পুরুষের মরদেহ উদ্ধারের পর প্রযুক্তিগত তদন্তে পারভিনের নামটি সামনে আসে। এতে চমকে ওঠেন তদন্ত সংশ্লিষ্টরা। আরিফুলের মরদেহের পাশে একটি চিরকুটে পারভিন লিখে যান, জীবনের শান্তি নষ্ট করে দিয়েছে এই ধর্ষক, এখন নিজের হাতে তাকে মেরে শান্তি দিলাম। তদন্ত সংশ্লিষ্টদের ধারণা, পারভিন দেশে থাকাকালীন আরিফুলের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কের জেরে তারা বিভিন্ন আবাসিক হোটেলে যেতেন। সে সময় অন্তরঙ্গ মুহূর্তের ছবি তুলে রেখেছিলেন আরিফুল। সেই ছবির কথা বলে বিভিন্ন সময় ব্ল্যাকমেইল করতেন তিনি। তারই জেরে এই ঘটনা ঘটল।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। ইতালিতে এক প্রবাসী বাংলাদেশিকে অপহরণের অভিযোগে ৪ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির পুলিশ। অপহৃত বাংলাদেশি আলাউদ্দিন আলো একজন রেস্টুরেন্ট ব্যবসায়ী। এ ঘটনায় আরও অনেকে জড়িত থাকার সন্দেহে তদন্তের জন্য গ্রেপ্তার হওয়া কারোর নাম ও পরিচয় প্রকাশ করা হয়নি। স্থানীয় সময় মঙ্গলবার ভোর রাতে রোমের একটি আবাসিক হোটেল থেকে অপহৃত আলাউদ্দিনকে উদ্ধার এবং এ সময় তার সঙ্গে থাকা ৪ অপহরণকারী বাংলাদেশিকে আটক করে পুলিশ। রোমে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের চার্জ the affairs Mohammad Jasimuddin এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। উদ্ধার হওয়া বাংলাদেশি আলাউদ্দিন বলেন, রোববার সন্ধ্যায় পরিচিত এক বাংলাদেশির ফোন পেয়ে বাসার নিচে নামেন। পরে তার সঙ্গে কথা বলতে বলতে হেঁটে দূরে যান। এ সময় হঠাৎ একটি মাইক্রোবাস এসে তাকে জোর করে তুলে পাহাড়ি এলাকায় নিয়ে যায়। পরে 50,000 ইউরো মুক্তিপণ দাবি করে।
এই ঘটনার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না। তারা আমাকে নিয়ে যাওয়ার পর আমার মনে হলো তারা শুধুমাত্র প্রয়োজন ছিল টাকা। তারা যে কোনো কারোর কাছ থেকে ইনফরমেশন পেয়েছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, তারা শুধু আমাকে এটাই বারবার বলেছে এবং অস্ত্রের মুখে আমাকে ভয় দেখাচ্ছিল তোর টাকা কোথায় আছে, টাকা কোথায় আছে। এবং তারা আমার গাড়ি তছনছ করে, গাড়ির ভিতরে সব কিছু খুঁটে খুঁটে দেখে কোথাও টাকা আছে কিনা। কিন্তু পরবর্তীতে তারা আমাকে জীবন মৃত্যুর মুখোমুখি নিয়ে যায়। এমন অবস্থায় আমি আমার বুদ্ধির পরিপ্রেক্ষিতে আল্লাহ হয়তো আমাকে রক্ষা করে।
প্রায় ২৫ বছর ধরে ইতালিতে বসবাস করা আলাউদ্দিন অভিযোগ করেন, তাকে স্থানীয় একটি আবাসিক হোটেলে আটকে রাখা হয়। মঙ্গলবার ভোর রাতে পুলিশ অভিযান চালিয়ে তাকে উদ্ধার করে এবং অপরাধীদের আটক করে। এ বিষয়ে রোমে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের চার্জ the affairs জানান, আলাউদ্দিন ও তার দেশে থাকা পরিবারের সদস্যদের নিরাপত্তা দিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হচ্ছে।
তিনি মুক্ত হয়ে এখানের এক থানায় একটা মামলা করেছেন। সেই মামলার কপি সংযুক্ত করে আমাদের নিকট আজকেই তিনি একটা আবেদন করেছেন। দেশে যাতে তার পরিবারের সদস্যগণ নিরাপত্তা পেতে পারেন তার সুব্যবস্থা চেয়েছেন তিনি। আমরা অতি শীঘ্রই তার আবেদন দেশে পাঠিয়ে দিব। তার যে কোনো ধরনের সহায়তার জন্য দূতাবাস সবসময় তার পাশে আছে এবং সবসময় পাশে থাকবে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের নিয়োগ অনুমতি ও বিএমইটির স্মার্ট কার্ড পাওয়ার পরও যেসব কর্মী গত ৩১শে মে রিক্রুটিং এজেন্সি কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে মালয়েশিয়াতে যেতে পারেনি, তাদের তথ্য চেয়েছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। মঙ্গলবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, মালয়েশিয়াতে নির্দিষ্ট সময়ের মধ্যে কর্মী প্রেরণে ব্যর্থ হওয়ার কারণ চিহ্নিতকরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে ৬ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মালয়েশিয়া গমন করতে ইচ্ছুক যেসব কর্মী মালয়েশিয়া গমন করতে পারেনি তারা আগামী ৮ জুনের মধ্যে প্রয়োজনীয় তথ্যাদি সহ নাম, পূর্ণাঙ্গ ঠিকানা, মোবাইল নম্বর, রিক্রুটিং এজেন্সির নাম, পাসপোর্ট নম্বর, বিএমইটির স্মার্ট কার্ডের কপি এবং অভিযোগের সপক্ষে প্রমাণক সহ inquiry.committee.malaysia@gmail.com এই ইমেইলে অভিযোগ দাখিল করতে পারবেন। সর্বশেষ নির্ধারিত ইমেলের মাধ্যমে অভিযোগ দাখিলের জন্য অনুরোধ করা হয়। ওমানের স্বল্প মূল্যে ওষুধ সরবরাহের পাশাপাশি বিশেষজ্ঞদের মাধ্যমে প্রবাসীদের স্বাস্থ্য পরামর্শ দিয়ে যাচ্ছে আল হামিরিয়ার বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি। আল হামিরিয়ার গালফ ওভারসিজ এক্সচেঞ্জের পাশেই মে মাসের শুরুর দিকে এর কার্যক্রম শুরু হয়। আলাপকালে প্রতিষ্ঠানটির কর্ণধার জানান, ফার্মেসিতে সকাল ৮টা থেকে বেলা ১টা এবং বিকাল ৪টা থেকে রাত ১২টা পর্যন্ত প্রয়োজনীয় সকল ঔষধ পাওয়া যাবে। আর প্রবাসীদের জন্য থাকবে বিশেষ মূল্য ছাড়ের সুবিধা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল বাংলাদেশি প্রবাসী ভাইদের জানাই সুস্বাগতম আল শেফার ফার্মেসি। আমার পক্ষ থেকে আপনাদের জন্য A to Z যে কোনো প্রয়োজনীয় সকল medicine, cosmetics and surgical item available পাওয়া যাবে যে কোনো সময় আর যে কোনো প্রয়োজনে, না থাকলে আমরা ব্যবস্থা করে দেব এবং কি ন্যায্য মূল্যে। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ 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 ছাড় থাকবে ইনশাআল্লাহ।
দর্শক, এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি আফরোজা আদিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।